জুমার দিনটা হইলেই মসজিদে যাবে, এছাড়া যাইব না। আছে না নাই? তাও যাইব কোন সুম, হুজুরের দ্বিতীয় খুতবা পড়তেছে এই শুন যাইব, শেষে যাইব। যাইয়া যদি দেখে যে ডাইনে বামে আমগো মতো কোনো ছোট মানুষ আছে, আস্তে করে কয়, পিচ্ছি বলাবান কি এর নামাজ, নামাজ পড়া লাগবো না, আবার বাচ্চা এরা সরায়া এখানে যাব। ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে ধাক্কা দিয়ে বের করবেন না। আল্লাহর রাসূল বলেছেন, যেই মসজিদে শিশু বাচ্চাদের আওয়াজ হয় না, যেই মসজিদে যে সকল বাচ্চারা যায় না, বাচ্চারা দৌড়াদৌড়ি করে না, ওই মসজিদে ফেরেশতা থাকে না। বুঝছেন না? এদেরকে কখনো ধমক দিয়ে খেদাইয়া দিবেন না। এদেরকে যদি আজকে ধমক দিয়ে খেদাইয়া দেন, এদের পরের জেনারেশন যে ফ্রি ফায়ার পাইছে আর যে টিকটক পাইছে, আর জীবনও মসজিদে যাইতো না। আব্বা পাঠাবে, আম্মা পাঠাবে, কইবে আব্বা, আব্বা আব্বারে কইবে আব্বা আমি তো মসজিদে যাবো না। কয় কি হয়েছে? কয় গেল ওই মুরব্বী আমার ধাক্কা দা বাইক করে দেয়। আর এমনিতে ফ্রি ফায়ার আর টিকটক পাইছে এদিকে আর যাইব না নামাজে, যাইব পাঠাইবেন নামাজে, হন্দা ঘুরা মুড়া দশ টাকার ফুচকা খায় বাসায় যাইব। আবার শুক্রবার নামাজ পড়তো না।
দশটা ফুচকা।
বাচ্চাদেরকে ছোট থেকে মসজিদে নিয়ে যাবেন হাতে কইরা, দুষ্টামি করুক, খেলুক, যা করুক করুক, সে শিখুক, মসজিদে যাওয়া শিখুক, ঠিক কিনা? শুক্রবার দিন যাইয়া ওই পিছিয়ে সরাইয়া তারপরে খাড়াইব নামাজ পড়তে। নামাজটা তাও কি দুই রাকাত ফরজ কোন রকম পড়ছে। হুজুরে কইছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এ দৌড় দিয়ে গেছে গা, আরেক সালাম না ফিরাইতে দুই দ্বিতীয় সালাম ফিরানোর সুযোগ দেয়। আর কিছু কিছু মানুষ আছে এতবার এই যে হুজুর আছেন নামাজ পড়ান ওনারা একশো বার কয়, কয় নামাজের আগে ফোনটা সাইলেন্ট করতে কর না, যে দাঁড়িয়ে কথা সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন বা সাইলেন্ট করুন। এ সাইলেন্ট করে না, মোবাইল মোবাইলের ভিতরে ফোন আসে। কিছু কিছু মুরব্বী দেখছি ফোনটা আস্তে করে আস্তে করে পকেট থেকে বাইর করে, বাইর করে দেখে কে ফোন দিছে। যদি দেখে বউ, ফোনটা রিসিভ করে কয়, নামাজের ভিতরে রিসিভ করে কয়, আমি নামাজে আছি, ফোন পরে ফোন দিও। আছে না? আছে আপনাদের সমাজে আছে।
আছে আছে আছে।
নামাজের ভিতর ফোনটা রিসিভ করে কয় আমি নামাজে আছি, পরে ফোন দিও। এই কাজ করবেন না। ফোনটা সাইলেন্ট সাইলেন্ট করে রাখবেন। ফোন কি করবেন? দরকার পড়লে ফোন মসজিদে নিয়ে যাবেন। আমরা এটা করি, ফোন মসজিদে নিয়ে যাবেন, ফোন মসজিদে নিয়ে যাবেন, বাসায় রেখে যাবেন। আর মরার মানুষও সময় পায় না, সারাদিন ফোন দিব না, নামাজে খারাইলে ফোন দেওয়া শুরু। আর এমনি দিন একটা মিস কল দিয়ে কেটে দেয়, নামাজে খারাইলে তিনটা চারটে এক লগে দেয়। আছে না নাই? তাহলে কি করবো বলেন, কি শিখলাম?